শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে হবে, আয়নাঘরে প্রবেশ করতে হবে, তার বিচার করতে হবে, তারপরে নির্বাচন হবে না। আজকে আমি তাদেরকে দেখতে চাই, তোমরা কোথায় আর আমরা কোথায়? আওয়ামী লীগ এটা হচ্ছে চোরক দল, এটা খুনি, এরা ডাকাত, এরা চাঁদাবাজ, এরা মানব রূপী শয়তান। ভারতে বসে চক্রান্ত ষড়যন্ত্র করে ইসলামকে নির্মূল করবেন, নিঃসন্দেহে আপনি নির্মূল হয়েছেন, আর হবেন ইনশাআল্লাহ। আগামী দিনে যে সরকার আসবে সে সরকার হবে ইসলামী মূল্যবোধের সরকার। কোন সরকার? ইসলামী মূল্যবোধের সরকার। এই সরশাহীর মাটি জামাত ইসলামের ঘাঁটি। আমার মনে পড়েছে আজকে এখানে আসার পরে এই জনতা কলেজ, এই রূপাছড়া হাই স্কুল, আরো কয়েকটা স্কুলে ছাত্র শিবিরের যখন দাওয়াতি কার্যক্রম করার জন্য আমাদের সাথী সদস্যরা আসতেন, তখন সৈনিক লীগ, যুবলীগ, ছাত্রলীগ আর এরা আমাদের জনশক্তিদেরকে বেঁধে রাখত, আটকিয়ে রাখত। এমনকি সবচেয়ে লজ্জাজনক, নিন্দাজনক মুক্তিপণ দিয়ে ছাত্র শিবিরের কর্মীদেরকে আমি এখান থেকে বের করেছি। আজকে আমি তাদেরকে দেখতে চাই, তোমরা কোথায় আর আমরা কোথায়? আওয়ামী লীগ এটা হচ্ছে চোরক দল, এটা খুনি, এরা ডাকাত, এরা চাঁদাবাজ, এরা মানব রূপী শয়তান। আজকের অন্তর্বর্তীকালীন সরকার একটা অভিযান করছে, যে অভিযানের নাম হলো ডেভিল হান্ট, মানে শয়তান ধরার অস্ত্র। শয়তান হলো আমাদের দেশে ওই ঘসেটি বেগম শেখ হাসিনা। সে শুধু ভোট চোর নয়, তার বাবাও ভোট চোর ছিল, তার বাবা কম্বল চোর ছিল। তারাও ভোট ডাকাতি করে ঢাকা গিয়ে ভোট গণনা করে, যাদেরকে পার্লামেন্ট।
এনেছে, তারাই তাদেরকে হত্যা করেছে। শেখ মুজিবকে কিন্তু বিএনপি জামাত ইসলামী হত্যা করে নাই, শেখ মুজিবকে তাদের দলের লোকেরাই হত্যা করেছে। এই ইতিহাস জানেন? শেখ মুজিব সিরাজ সিকদারকে সংসদে হত্যা করেছে। বাংলাদেশের প্রথম হত্যার রাজনীতি শেখ মুজিব শুরু করেছে, আর ভোট চুরির রাজনীতি শেখ মুজিব শুরু করেছে, আর তার অনুসরণ করেছে তার মেয়ে কাঁঠাল রানী ঘসেটি বেগম, যাকে মানহস কন্যা বলে, গণতন্ত্রের মানস কন্যা বলে, সে হইল গণতন্ত্রের লেবাসদারি ভোট ডাকাত, ভোট চোর। সুতরাং যারা এহেন কাজ করেছে তাদেরকে জাতি ক্ষমা করে নাই, আগামী দিনেও ক্ষমা করবে না। আপনাকে ক্ষমা করবে? তাদেরকে ক্ষমা করা যাবে না। তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে জুডিশিয়াল কায়দা। আমাদের আমির জামাত সাবেক মতিউর রহমান নিজামী, মুজাহিদ কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলমীকে তারা হত্যা করেছে। আমাদের লক্ষ্মীপুরে ডাক্তার ফয়েজ সাহেবকে হত্যা করেছে পৈশাচিক কায়দা। আমরা এই লুটতরাজ, এই হত্যাকারীদের বিচার বাংলাদেশে প্রথমে হতে হবে, তারপরে নির্বাচন। শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে হবে, আয়নাঘরে প্রবেশ করতে হবে, তার বিচার করতে হবে, তারপরে নির্বাচন হবে। রাজি আছে? এর আগে কোন নির্বাচন আমরা মানি না, মানি না, মানব না, হবে না, হতে দেব না।